কর্তৃক আজকের সার্চ কমিটির যে মত বিনিময় সভা এবং আলোচনা সভা, এই আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পান্টি ইউনিয়ন বিএনপি সার্চ কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ কুদরতি নূর ভাই, উপস্থিত আছেন পান্টি ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ হাসানুজ্জামান হাসান ভাই সহ পান্টি ইউনিয়ন বিএনপি সার্চ কমিটির সমস্ত নেতৃবৃন্দ, পান্টি ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমারখালী সরকারি কলেজ শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা পান্টি ইউনিয়ন বিএনপিতে যে সার্চ কমিটি উপহার দিয়েছেন, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক পৌর মেয়র, খোকসা কুমারখালীর ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিক এবং উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব লুৎফর রহমান চাচা, আপনাদের পান্টি ইউনিয়নের সুন্দর একটি সার্চ কমিটি উপহার দিয়েছেন। আপনারা পান্টি ইউনিয়নে যারা নেতৃবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, আপনারা আশা করবেন এবং এই কমিটির পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে এই যে সুন্দর একটা সার্চ কমিটি উপহার দিয়েছে, এটা পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবেন, পাশে থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ।